আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সেলিং চার পার্টের দুবাই ফেব্রিক্স এর খাস পর্দাশীল মানহা বোরকার আপডেট তিন হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় একদমই হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার টাকার কোয়ালিটি ধরে রেখে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই আপনারা সেমভাবে আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেস করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে মানহাসেটের জিলবাবের বসনটা সরাসরি আমি এটাকে ওয়ার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি মানে কতটা সহজে আপনারা এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার অরিজিনাল যে র আউটলুকটা আছে এটাও আপনারা বুঝতে পারবেন দুবাই থ্রি ফেব্রিক্সে তৈরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা যখনই আপনারা ওয়ার করবেন শুরুতেই পেয়ে যাবেন এই এলাস্টিকের বসনটা এটা আপনাদের থুতনিটাকে খুব সুন্দরভাবে রাউন্ড শেপে ধরে রাখবে দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে ক্যাপ থাকবে যার কারণে কপালটাকে ঢেকে রাখতে পারবেন লুফো রয়েছে আপনারা চাইলে এটা ভিতর থেকে হচ্ছে ফিডিং করে বাইর করতে পারবেন এটার একটু মেজারমেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমরা সর্বোচ্চ চেষ্টা করি লাইভ ভিডিওতে প্রোডাক্টের পার্ট টু পার্ট দেখানোর এবং কিভাবে এগুলোকে মেক করা হয়েছে এবং সম্পূর্ণ ডিটেলস প্রাইস থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলসই আমরা কিন্তু ভিডিওতে বলে দেই এবং দেখিয়েও দিচ্ছি যারা অর্ডার করবেন নিঃসন্দেহে অর্ডার করতে পারেন প্রোডাক্ট যাওয়ার পর আপনি পার্ট টু পার্ট সেম দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের মেজারমেন্টটা কতটা লং এবং দেখেন এটা স্লিপসটা হবে কোনো পর্যন্ত কাট করা এখানে কিউট একটি বাটারফ্লাই করা থাকবে এবং লুপ থাকবে লুপের মাধ্যমে স্লিপসের সাথে এই হিজাবটাকে আপনি অ্যাটাচ করতে পারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা সম্পূর্ণ জিলবাবের ডিটেলস দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি যেমনটা দেখাচ্ছি একদমই সেম প্রোডাক্টে আপনি অনলাইনে অর্ডার করলে হাতে পাবেন অথবা আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটা ক্যাপের পোর্শনটা দেখতে পাচ্ছেন ক্যাপটা দুবাই চিনি ফেব্রিক্সে তৈরি সেম দেখতে পাচ্ছেন ক্যাপটা ফ্রন্ট সাইডে রাফেল করা রয়েছে সেম রাফেলটা এটা ব্যাক প্যানেলও আপনি পেয়ে যাবেন এটা শুধু শোল্ডার টুকু সুইং করা এবং স্লিপসের পোর্শনটা সুইংলেস দেখতে পাচ্ছেন এখানে কাট করা রয়েছে এটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে যে ইনারটা দিচ্ছি ইনারটাও সেম দুবাই চিনি ফেব্রিক্সে তৈরি করা খুবই বড় ঘেরের এটার ঘেরের কোয়ান্টিটি একটু দেখেন শুরুতে দেখতে পাচ্ছেন খুবই বড় ঘেরের যেহেতু বড় ঘের অনেক বেশি আমরা ইউজ করেছি এটাকে ওয়ার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা অটোমেটিক রাফেল থাকবে কিন্তু সেম আপনি ব্যাক পাবেন দেখতে পাচ্ছেন বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার থাকবে যারা আনহেলদি তাদের জন্য আমরা লুফ রেখেছি আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এটার স্লিপটা খুবই ইউনিক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেম কোয়ালিটির চাপ আপনি ষাট হাতা পেয়ে যাবেন প্রিমিয়াম বাটন থাকবে এবং রাফেলের একটি লেয়ার থাকবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড এর সম্পূর্ণ ডিটেলস এটার সাথে যারা চোখ থাকতে চান খাস পর্দা কন্টিনিউ করার জন্য তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের এই নিকাপ নিকাপের সাইজ টা একটু শুরুতে দেখাই তিনটা লেয়ারিং করা থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এ কিন্তু রাউন্ড শেপ এর নোজ নিকাপ রয়েছে এটা ফুল কভারেজ ফ্রি সাইজ এর দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট এবং এখানে কিন্তু ফ্রি সাইজের লুফ থাকবে যাতে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে বাই করতে পারেন ব্যাক প্যানেলে থাকবে দুইটি লেয়ার দেখতে পাচ্ছেন এখানে দুইটি লেয়ারিং করা থাকবে এগুলোর একটিকে যদি আপনি ফ্রন্ট সাইডে এনে রাখেন তাহলেই কিন্তু খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা থ্রি লেয়ারের এই নিকাপ খুবই বড় ঘিরের একটি গ্রাউন্ড এবং খুবই গর্জেস এই শর্ট আবহায়া তার পাশাপাশি যে জিলবাবটা আমি শুরুতে ওয়ার করে আপনাদের দেখিয়েছি এই জিলবাপটা সহ চার পার্টের দুবাই চেরি ফেব্রিক্স এই মানহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই টাকায় এই প্রাইজে সরাসরি আপনি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন অথবা সেম প্রাইজে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরও বেশি একটা অনলাইন ভাইরাল হুডিসেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে